বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির বাংলাদেশ। সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকের আলোচ্য বিষয় হলো যে আল্লাহর অস্তিত্বেই আমরা অস্তিত্ববান, অর্থাৎ আল্লাহ আছেন বলেই আমরা আছি, আল্লাহ আছেন তাই আমরা আছি। আল্লাহ যদি না থাকতেন তাহলে আমরা থাকতাম না। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সৃষ্টির আদিতে, অনাদিরও আদিতে কিছুই ছিল না। জিরো পয়েন্টে একমাত্র একটি মহাপরাক্রমশালী শক্তির অধিষ্ঠান ছিল। অদৃশ্য থেকে অদৃশ্যতর, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর, গোপন থেকে গোপনতর সেই প্রচণ্ড মহাশক্তি সত্তারূপে বিরাজ করছিলেন আমাদের পরওয়ারদিগার আলিমুল গায়েব জুল জালাল ইকরাম হাইয়ুন আল কাইয়ুম আল্লাহ জাল্লাহ শানহু জুল জালাল আল ইকরাম, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন। শুধু তারই অস্তিত্ব বিরাজিত ছিল এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, এবং সেই ঘুটঘুটে অন্ধকারের মধ্যে একটিমাত্র অস্তিত্বের অধিষ্ঠান ছিল, তিনি হলেন আমাদের পরম পরওয়ারদিগার আল্লাহ জাল্লাহ শানহু জুল জালাল ইকরাম। বলেন সুবহানাল্লাহ। তিনি নিজেকে প্রকাশিত এবং বিকশিত করার জন্য তিনি প্রথমে তার সেই মহাশক্তি তরঙ্গ থেকে এক মহামহিম নূরকে সৃষ্টি করেন, আর সেই নূরের নাম দেন আহাদি নূর। আর এই আহাদি নূরকে ভেঙে তার মন্থন করে তার ভিতর থেকে আরেকটি মহামহিম নূরকে সৃষ্টি করেন, তার নাম হলো মোহাম্মদী নূর। আর সেই মোহাম্মদী নূর থেকেই সমগ্র জাহানকে তিনি সৃষ্টি করেন, বলেন সুবহানাল্লাহ। এবং সেই মোহাম্মদী নূরেরই সেই ফোটন কণিকা থেকে সৃষ্টি হয় ইলেকট্রন এবং প্রোটন, এবং ইলেকট্রন এবং প্রোটন মিলিত হয়ে প্রথম বস্তু কণিকা সৃষ্টি হয়, সে হলো হাইড্রোজেন গ্যাস। এবং সেই হাইড্রোজেন গ্যাসের মহাবলয় থেকেই সৃষ্টি হয় এই সমগ্র নাক্ষত্রিক জগৎ, ছায়াপথ ইত্যাদি। আমরা যা কিছু আকাশে আমরা জল জল করে মিটমিট করে জ্বলতে দেখি, এই সবই হাইড্রোজেন গ্যাসের মহাবলয়। যেমন আমাদের এই নাক্ষত্রিক জগতে একটিমাত্র নক্ষত্র হলো সূর্য, এরকম লক্ষ লক্ষ কোটি কোটি সূর্য বিরাজমান রয়েছে একটি গ্যালাক্সিতে, এবং এরকম লক্ষ লক্ষ কোটি কোটি গ্যালাক্সি রয়েছে যেটা আমাদের দৃষ্টির সীমা অতিক্রম করে যায় এবং আমরা এর কুল কিনারা কল্পনাতেও খুঁজে পাই না। বলেন সুবহানাল্লাহ। এই সকলই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রকাশ, এবং সরাসরি প্রকাশ না হলেও এটার একটা মাধ্যমে, অর্থাৎ সেই মহান সেই নির্গুণ সত্তা, যিনি গুণেরও অতীত, জ্ঞানেরও অতীত, শক্তিরও অতীত, কালেরও অতীত, তিনি হলেন আল্লাহ জাল্লাহ শানহুজুল জালালুল একরাম। তারই মহাশক্তি ভাণ্ডার থেকে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়। এবং প্রথমে তিনি সেই শক্তি তরঙ্গ থেকে সেই মহামহিম নূরকে সৃষ্টি করেন এবং মহামহিম নূর থেকে তিনি মোহাম্মদী নূরকে সৃষ্টি করেন এবং মোহাম্মদী নূরকে ভেঙে টুকরো টুকরো করে সেখান থেকে ফোটন কণিকা সৃষ্টি করেন এবং ফোটন কণিকাকে ভেঙে সেই ইলেকট্রন প্রোটন সৃষ্টি করেন এবং ইলেকট্রন এবং প্রোটন মিলে হয় প্রথম বস্তুকণিকা হাইড্রোজেন। এবং বিশ্ব ব্রহ্মাণ্ড আমরা যে তাকিয়ে দেখছি অসংখ্য জল জল করছে এবং সেই মহা অগ্নি বলয় হাইড্রোজেন গ্যাসের এক সকলই সেই হাইড্রোজেন গ্যাসের জ্বলন্ত অগ্নি বলয় ছাড়া আর কিছুই নয়। এবং সেখান থেকে সেই হাইড্রোজেন গ্যাস সেখান থেকে আবার তরঙ্গঘাতে ছিন্ন ভিন্ন হয়ে সেটা বিভিন্ন ধরনের বিভিন্ন দূরত্বে অবস্থান করে সেটা শীতল হয়ে সেখানে বস্তু কণা সৃষ্টি হয় এবং গ্রহগুলো সৃষ্টি হয় এবং এই পৃথিবীর মতো এরকম মৃত্তিকা সৃষ্টি হয়। এইগুলো সবই হাইড্রোজেন গ্যাসের শীতল হয়ে এই সমস্ত গ্রহগুলো সৃষ্টি হয় বলেন সুবহানাল্লাহ। এবং সময়ের পরিক্রমায় ধীরে ধীরে সেখানে জীবের উন্মেষ ঘটে, উদ্ভিদের উন্মেষ ঘটে, প্রাণের উদ্ভব ঘটে। এটা অনেক দীর্ঘদিনের প্রক্রিয়া, যেটা আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআন ঘোষণা করেছেন যে আমি 6 দিনে এই আসমান জমিনকে সৃষ্টি করেছি। এ কথার অর্থ হলো যে আগে যখন দিন ছিল না, কোনো সময় ছিল না, কোনো সময় ছিল না, 6টি হলো একটা মহাকালের 6টি অধ্যায়। মহাকালের 6টি অধ্যায়কে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন 6 দিন বলে অভিহিত করেছেন। এবং এই 6টি স্তরে এই পৃথিবীতে প্রাণের উদ্ভব ঘটেছে। এটা করতে এই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন 6টি স্তরকে অতিক্রম করে আসতে হয়েছে। এবং সেটি 6টি স্তর কি আমি সেটা আপনাকে বলে দিই। সেটা হলো অন্ধকার, ধন্ধকার, কুহাকার, আকার, নিরাকার। এবং আরেকটি কার আছে, সেটা হলো সাকার। সাকারকে আমরা কেউ চিনি না। সাকার হলো এই মানব দেহের ভিতরেই যে আরেকটি নূরময় আকৃতি রয়েছে, সেটাকে হয় সাকার দেহ। কারণ সাকার তত্ত্বের, সাকারের মাধ্যমে কার তত্ত্বের পরিসমাপ্তি ঘটে এবং উন্মেষ ঘটে এবং এটার বিকাশ ঘটে। তো কাজেই আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাচ্ছি সেটা হলো যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি আদিরও অনাদি, অনাদিরও আদি। এবং তিনি বলেছেন আমি আখের, আমি জাহের, আমি আখের, আমি প্রকাশ, আমি গুপ্ত। সুতরাং তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ, গুপ্ত এবং তিনি প্রকাশ। এখন তোমরা যেদিকে তাকাও না কেন সেদিকে তোমরা আমারই অস্তিত্ব তোমরা দেখতে পাও। তাহলে সমস্ত কিছুই আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো কিছু হয় না, কোনো কিছু থেকে কোনো কিছু হয় না, সব কিছু আল্লাহ থেকে হয় এবং আল্লাহর অস্তিত্বে আমরা অস্তিত্ববান হয়েছি। তো সুতরাং আল্লাহ আছে বলে আমরা আছি, আল্লাহ যদি না থাকতেন আমাদের অস্তিত্ব থাকতো না। সুতরাং আমাদের অস্তিত্বের সঙ্গে আল্লাহর অস্তিত্বের একটি অবশ্যই কি বলে সম্পৃক্ততা রয়েছে। আল্লাহর অস্তিত্বের সাথে আমাদের অস্তিত্ব সম্পৃক্ত রয়েছে। আল্লাহ আছেন বলে আমরা আছি, আল্লাহ যদি না থাকতেন আমরা থাকতে পারতাম না, এবং কার অস্তিত্বে আমরা অস্তিত্ববান হয়েছি। তো কাজেই আমাদের ভিতর বাহির সব আল্লাহময়, কিন্তু এখানে স্তর বিন্যাস আছে। আল্লাহর প্রকৃত যে স্তর সেটা হলো নূরের স্তর, নূরেরও বিভাজন রয়েছে। যেমন ফেরেশতাগণ নূরের তৈরি, মোহাম্মদী নূরও নূরের তৈরি। এরকম আমরা যে আলোগুলো দেখতে পাই এগুলো হলো নূর, আলো, আলোক সত্তা। আল্লাহ নূরও নূরের তৈরি, আহাদি নূরও নূর, জাতি নূরও নূর, সেপাতি নূরও নূর। আমাদেরকে প্রথমে আমাদের নূরের স্তরে যেতে হবে। আমাদের জীবের স্তরে নেমে এসেছে, অর্থাৎ সেই অচেতন থেকে অবচেতন, অবচেতন থেকে চেতন, চেতন থেকে সচেতন, সচেতন থেকে মহাচৈতন্য। তো সুতরাং সেই মহাচৈতন্য আছে আমাদের ভিতরে, আমাদের ভিতরে অবচেতনা আছে, আমাদের ভিতরে চেতনা আছে, সচেতনা আছে, আমাদের ভিতরে মহাচৈতন্য আছে। তো মহাচৈতন্য পৌঁছতে পারলেই আমরা মহাচৈতন্যময় প্রভুকে আমরা দেখতে পারবো, সেই পরম প্রভু আল্লাহকে আমরা দেখতে পারবো, চিরঞ্জীব আল্লাহকে আমরা দেখতে পারবো, এবং তার সঙ্গে আমরা একাকার হয়ে যেতে পারবো, আমরা তার সাথে বিলীন হয়ে যেতে পারবো এবং আমরা অনন্ত আনন্দময় জীবন অধিকারী হইতে পারবো। কিন্তু এটা তো সাধনার বিষয়। মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তারক্তি, যুদ্ধ করে কোনো কিছু অর্জন করা যায় না, সাধনা করে অর্জন করতে হবে এবং শান্তিময় জীবনযাপনের মাধ্যমেই সেটা সম্ভব। তো সুতরাং আমি আপনাদের আহ্বান জানাবো যে আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনায় আমি আপনাদেরকে যে বিষয়গুলো উপস্থাপন করলাম, যে তত্ত্ব দর্শন উপাত্ত উপস্থাপন করলাম, সেই দর্শনের ভিতরে যারা সুফিবাদে বিশ্বাস করেন, যারা আধ্যাত্মবাদে বিশ্বাস করেন, যারা আধ্যাত্মিকতায় বিশ্বাস করেন, যারা হকিকত মারিফত তরিকতকে বিশ্বাস করেন, তাদেরকে আমি আহ্বান জানাবো যে তারা আমার এই আলোচনা থেকে যদি যৎকিঞ্চিত আপনি তথ্য পেয়ে থাকেন যে আমরা আমাদের অস্তিত্ব আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব থেকে অস্তিত্ববান হয়েছি, কাজে আমাদেরকে সে আল্লাহ যেমন পবিত্র, আমাদেরকে পবিত্র হইতে হবে। আল্লাহ যেমন নূরময়, আমার সেই নূরের স্তরে পৌঁছতে হবে। সেই নূরের স্তর থেকে তিনি নেমে সেই বস্তু স্তরে নেমে এসেছেন, জীবের স্তরে নেমে এসেছেন। কারণ জীবের স্তরে এসে আমরা সব ভুলে গেছি। কারণ জীবের স্তরকে অতিক্রম করে যতক্ষণ পর্যন্ত আমরা সেই বিবেকের স্তরের মধ্য দিয়ে আমরা সেই পরম পরাৎপর সেই পরমাত্মার স্তরে, সেই নফসে মুতমাইন্নার স্তরে পরমাত্মার স্তরে উত্তীর্ণ হইতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আল্লাহর ভেদ আমরা বেশি বুঝতে পারবো না। তো সুতরাং এই জন্য মৃত্যু কঠিন সাধনার প্রয়োজন। তো সুতরাং আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে মহারহস্য জালে আবৃত হয়ে আছেন, কাজেই সেই সমস্ত রহস্য আমাদের ভিতরেই বিরাজমান রয়েছে। আমরা সেই রহস্য জাল বিছিয়ে রেখেছেন শয়তান, কাজেই অন্ধকার শয়তানকে বিতাড়িত করে আমরা সেই শুভকে গ্রহণ করে, ভালোকে গ্রহণ করে, আমরা সুন্দরকে গ্রহণ করে আমরা যদি আমরা সেই সাধনার সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারি, তবেই আমরা সেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সেই আহাদি নূরের ছটাকে আমরা দেখতে পারবো এবং আমরা জীবন আমাদের সৃষ্টি আমরা ধন্য হয়ে যেতে পারবো। এবং এটাই হলো মানব জীবনের সর্বশ্রেষ্ঠ সফলতা। রাজা বাদশাহ ও আমির ওমরা আর মন্ত্রী মিনিস্টার এগুলা কোনো পদই নয়, এগুলা কিছুই নয়। একজন আল্লাহওয়ালা ব্যক্তির কাছে এরা কিছুই নয়, এরা নাথিং, এরা জীব। এরা এই পৃথিবীর মাটি নিয়ে কারাকারি করছে, এই পৃথিবীর মাটি নিয়ে তারা কারাকারি করছে, সম্পদ নিয়ে তারা কারাকারি করছে। এর চেয়ে অনেক বড় সম্পদ আল্লাহর কাছে রয়েছেন। কাজেই আসুন আমরা সেই মহা চিরঞ্জীব সত্তার সন্ধানে আমরা যেন যেতে পারি এবং আমরা যেন সেই মহা সফলতা অর্জন করতে পারি, এবং যে মহা সফলতা অর্জন করলে তার অনন্ত জীবনের আনন্দময় জীবন অধিকারী আমরা যেন হতে পারি। আমাদের সকলকে সে তৌফিক দান করুন হে পরওয়ারদিগার আল্লাহ। এই কামনা রেখে আমি আজকের আলোচনা এখানে টানছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।